আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নবম শ্রেণীর বাংলা বিষয়ের আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাস তোমাদের সামনে আমি আজ উপস্থাপন করতে যাচ্ছি। আমরা একটা নান্দনিক কবিতা পড়েছিলাম। কবিতাটার নাম ছিল কবর কবিতা। সেই কবর কবিতার যে সারমর্ম সেটি আজ আমি তোমাদের সাথে উপস্থাপন করব বা শেয়ার করব। চলো শুরু করা যাক আজকের ক্লাস। আমি তোমাদের জন্য এই কবর কবিতার মূল ভাব এটি লিখেছি, তোমরা এটি দেখো এবং তোমাদের মতো করে তোমরা লিখে নিতে পারো। আমার লেখাটি হুবহু কপি করতে হবে এমনটি নয়। আর তোমরা এটা দেখে কিছু ধারণা পাবে, সেই ধারণা অনুযায়ী নিজের সৃজনী মেধা বা সৃজনী যে শক্তি আছে সেটা ব্যবহার করবে এবং নিজের মতো করে লিখবে। তাহলে এই ভিডিওটা তোমার জন্য হেল্পফুল হবে। আর এটা দেখে যদি হুবহু কপি করো তাহলে এই ভিডিওটা তোমাকে উপকার তো করবেই না, বরং তোমার মেধাকে বিকশিত হবার সুযোগ না দিয়ে সেটারও ক্ষতি করবে। কাজেই এটি আমি ধারণা দিয়েছি, এখান থেকে ধারণা নিয়ে তোমরা নতুন করে তোমাদের মতো করে লিখবে। কবর কবিতার মূল ভাব। পল্লী কবি জসীমউদ্দীনের লেখা হৃদয়স্পর্শী ও সর্বাধিক পঠিত কবর কবিতাটি কবির রাখালি কাব্যগ্রন্থ থেকে সংকলিত হয়েছে। এটি একটি কাহিনী কবিতা। এই কবিতায় একজন বৃদ্ধ পিতামহ তার স্ত্রী, পুত্র, পুত্রবধূ, পরিবার পরিজন সবার মৃত্যুর বেদনাদায়ক স্মৃতি বহন করে কিভাবে বেঁচে আছেন সেই চিত্রই এই কবিতার মূল প্রতিপাদ্য। মৃত্যু চিরন্তন, আজ কিংবা কাল সবাইকেই একদিন এই পৃথিবীর মায়া কাটিয়ে মৃত্যুর কোলে আশ্রয় নিতে হয়। যারা পৃথিবীতে বেঁচে থাকেন তারা বয়ে চলেন প্রিয়জন হারাবার নিদারুণ যাতনা। আর কারো জীবদ্দশায় যদি তার সন্তান, স্ত্রী, পরিজন, বন্ধুবান্ধব সকলে মৃত্যুবরণ করে, নিজ হাতে তাদেরকে কবরে শুইয়ে দিয়ে ঘরে ফিরতে হয়, সেই যাতনা যে কতটা অসহনীয়, সেই সব স্মৃতি বয়ে চলা কতটা কষ্টের, তেমনই একটি হৃদয় বিদারক কাহিনীর পটভূমিতে রচিত হয়েছে কবর কবিতাটি। প্রিয় মানুষদেরকে একে একে মৃত্যুর কোলে ঢলে পড়ার হৃদয় বিদারক দৃশ্য দেখা ও তাদের স্মৃতি নিয়ে বেঁচে থাকার এক রূঢ় বাস্তবতাই এই কবিতার মূল প্রতিপাদ্য। তো এই ছিল হলো আমাদের অনেক বড় যে কবিতা, কবর কবিতা, সেই অনেক বড় কবিতার খুব সংক্ষিপ্ত একটি সারমর্ম আমি এখানে তোমাদের জন্য তৈরি করেছি। আশা করি এটি তোমাকে চিন্তা করতে, তোমার চিন্তার উন্মেষ ঘটাতে কাজ দিবে। এর মধ্যে থেকে যেটুকু তোমার ভালো লাগে সেটুকু গ্রহণ করবে, আর যেটুকু তুমি তৈরি করতে চাও সেটুকু তোমার মতো করে তৈরি করতে নিবে। এই দুইটা মিলিয়ে কি হবে, একটা নান্দনিক মূলভাব তৈরি হবে। তো আশা করি ক্লাসটি ভালো লেগেছে। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকো সবাই। শুভরাত্রি। আসসালামু আলাইকুম।